ইংরেজি ভাষা কি, কেন এবং কেমন করে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে? ইংরেজি ভাষা একটি ভাষা যা আজকের দিনে দাঁড়িয়ে গোটা বিশ্বকে এক সূত্রে গেঁথে রেখেছে। কিন্তু আমরা কি জানি এই ইংরেজি ভাষার আসল পরিচয় কি? কিভাবে এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠল এবং কিভাবে এটি বিশ্বের প্রতিটি কোণায় ছড়িয়ে পড়ল? আজ আমরা সেই গল্প শুনব। চলুন শুরু করা যাক। তো ইংরেজি ভাষার উৎস কোথা থেকে হলো? ইংরেজি ভাষার যাত্রা শুরু হয়েছিল অনেক আগে, সেই ব্রিটেনের ছোট্ট একটি দ্বীপ থেকে। তখনকার ইংরেজি কিন্তু আজকের ইংরেজি ছিল না। মূলত এটি জার্মানিক ভাষা পরিবারের একটি শাখা, যার শিকড় জড়িয়ে আছে অ্যাংলো স্যাক্সনদের ইতিহাসে। যখন অ্যাংলো স্যাক্সন এবং জুট নামে তিনটি জার্মানিক গোষ্ঠী ব্রিটেনে আসেন, তখন তাদের ভাষাগুলির মিশ্রণে তৈরি হয়েছিল প্রাচীন ইংরেজি। আর এই ঘটনা বর্ণিত আছে ব্রিটিশ ইতিহাস সংকলন 2024-এ। আপনারা ইন্টারনেট সার্চ করলে অবশ্যই পেয়ে যাবেন। চলুন জানা যাক ইংরেজি ভাষার বিবর্তনের ধাপগুলো কি কি ছিল। ইংরেজি ভাষার প্রথম বড় পরিবর্তন আসে নরম্যান বিজয়ের পর। 1066 সালে উইলিয়াম the কনকেয়ার যখন ব্রিটেন দখল করেন, তখন ফরাসি ভাষার রাজকীয় আদালত, প্রশাসন এবং অভিজাত সমাজের ভাষা হয়ে ওঠে। এই ফরাসি ভাষার সাথে পুরনো ইংরেজি মিশে জন্ম দেয় মধ্য ইংরেজির। এর ফলে ইংরেজি আরও সমৃদ্ধ হয় এবং এর শব্দ ভাণ্ডার ক্রমশ বাড়তে থাকে। তারপর আসে রেনেসাঁ যুগ। এই সময়ে গ্রিক এবং ল্যাটিন ভাষার প্রভাব ইংরেজি ভাষার উপর পড়তে শুরু করে। বিজ্ঞানের নতুন আবিষ্কার, সাহিত্য শিল্পের বিকাশের সাথে সাথে ইংরেজি ভাষা হয়ে ওঠে আরও বেশি পরিপূর্ণ। আধুনিক ইংরেজি বলতে যা বোঝায় তার ভিত্তি মূলত তৈরি হয় ঠিক এই সময়টাতে। এখন প্রশ্ন হলো, ইংরেজি কি একটাই? মোটেই না। ইংরেজি ভাষার অনেক রকম রূপ রয়েছে যা বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে ব্যবহৃত হয়। যেমন ব্রিটিশ ইংলিশ, আমেরিকান ইংরেজি, অস্ট্রেলিয়ান ইংরেজি, কানাডিয়ান ইংরেজি। প্রতিটি ধরনের নিজস্ব উচ্চারণ, বানান এবং শব্দ ভাণ্ডার রয়েছে ভিন্ন রূপে। উদাহরণস্বরূপ ব্রিটিশরা বলে CL, দুঃখিত, ব্রিটিশরা বলে COLOUR, আর আমেরিকানরা বলে COLOR, colour. দুইটারই উচ্চারণ কালার। তবে শুধু ভৌগোলিক বৈচিত্র্যই নয়, ইংরেজির ব্যবহারেরও বিভিন্ন প্রেক্ষিতে আলাদা। সাহিত্যিক ইংরেজি, প্রাতিষ্ঠানিক ইংরেজি, দৈনন্দিন কথোপকথনের ইংরেজি, প্রতিটি ক্ষেত্রেই ভাষার রূপ পরিবর্তিত হয়। এই বহুমুখিতা ইংরেজিকে আরও আকর্ষণীয় করে তোলে। তাহলে ইংরেজি ভাষার বিশ্বজয় কিভাবে হলো? কিভাবে এই একটি ভাষা গোটা বিশ্বে ছড়িয়ে পড়ল? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের ইতিহাসের পাতায় ফিরে যেতে হবে।
ব্রিটিশ সাম্রাজ্যের বিস্তারই ইংরেজি ভাষার প্রথম বড় ধাপ। 1600 থেকে 1700 শতাব্দীতে ব্রিটিশরা যখন একের পর এক দেশ দখল করতে শুরু করে, তখন ইংরেজি ভাষাও সেই সব দেশে ছড়িয়ে পড়তে শুরু করে। যেমন Bharat, America, Africa, Australia, British উপনিবেশগুলোতে ইংরেজি হয়ে ওঠে প্রশাসনিক ভাষা। তবে ইংরেজি ভাষার বিস্তারের গল্প শুধু এখানেই শেষ নয়। শিল্প বিপ্লব এবং প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে ইংরেজি হয়ে ওঠে বিজ্ঞানের ভাষা, ব্যবসার ভাষা এবং আন্তর্জাতিক যোগাযোগের মাধ্যম। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকার উত্থানও ইংরেজি ভাষাকে আরও শক্তিশালী করে তোলে। আমেরিকান সংস্কৃতি, চলচ্চিত্র, সঙ্গীত এবং প্রযুক্তি সব কিছুই ইংরেজি ভাষার বিস্তারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন জেনে আসি ইংরেজি ভাষার আধুনিক গুরুত্ব কেমন। আজকের দিনে ইংরেজি শুধু একটি ভাষা নয়, এটি একটি পাসপোর্ট। উচ্চশিক্ষা, ভালো চাকরি, আন্তর্জাতিক যোগাযোগ সব কিছুর জন্যই ইংরেজি জানা আবশ্যক। ইন্টারনেট এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগে ইংরেজি হয়ে উঠেছে প্রধান যোগাযোগের মাধ্যম। এটি এমন একটি ভাষা যা বিশ্বের 1.5 বিলিয়নেরও বেশি মানুষ কোনো না কোনোভাবে ব্যবহার করে আসছেন। ইংরেজি ভাষার এই দীর্ঘ যাত্রা আমাদের দেখায় কিভাবে একটি ভাষা সময়ের সাথে সাথে বদলায় এবং একটি পুরো বিশ্বকে প্রভাবিত করে। এটি শুধু যেমন একটি ভাষা নয়, এটি একটি শক্তি যা মানুষকে একত্রিত করে, নতুন নতুন সম্ভাবনার দুয়ার খুলে দেয়। ইংরেজি ভাষার এই গল্প কি থেমে যাবে, নাকি এটি আরও নতুন উচ্চতায় পৌঁছাবে? ভবিষ্যতই এর উত্তর দেবে। কিন্তু আমরা যে একটি ঐতিহাসিক যাত্রার অংশ, তা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে অবশ্যই লাইক দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, যাতে ইংরেজি ভাষা শেখা, ইতিহাস এগুলো নিয়ে আমরা যাতে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট বানাতে পারি। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।